জ্যাঠামশাই, এই দেখো আজকা পেপার, একটু পইড়া শোনাও দেখি।
এই সংবাদপত্র আর একটা বিশ্বকাপের আমলে একটা রিপু হয়ে দাঁড়িয়েছে মশাই। কখনো যদি সংবাদপত্র খুলেছেন তাহলেই দেখতে পাবেন, ব্যাস প্রথম পৃষ্ঠায় দেখতে পাবেন বড় বড় আকারে সব ছবি পড়ে আছে, কোনোটা ঘাড় কাত করে আছে, কোনোটা ঠ্যাং উল্টে আছে, কোনোটা মাথা নিচুর দিকে পড়ে আছে, কোনোটা দেখতে পাবেন পেছন দিকে দৌড়চ্ছে, কোনোটা দেখতে পাবেন সামনে দৌড়চ্ছে, কোনোটা আসমানের দিকে তাকিয়ে আছে। এই তো অবস্থা মশাই। পেপার খুলেই দেখতে পাচ্ছি মশাই, এক ভদ্রলোক গালে দাঁড়িয়ে অবস্থায় ব্যাট হাতে করে নিচে উল্টে পড়ে আছে। আমার গুণধর পুত্র এসে বলল, দেখো তো বাবা পেপারটা কি অবস্থায় সিধু আউট হয়েছে। এই সেরেছে, কোথায় সিধু আউট হয়েছে? আমার বগলে তলা দিয়ে ফোঁস ঢুকে ব্যাটার ছেলে সিধু আউট হয়েছে, সেই অবস্থা দেখতে ছুটেছে মশাই। সংবাদপত্র পড়ার কোনো উপায় আছে মশাই? কখনো যদি সংবাদপত্র খুলেছি ছ্যাট করে টেনে নিয়ে চলে যাবে, ও নিয়ে বিশ্বকাপ দেখবে, ও নিয়ে আশিস ইকবাল কি বলেছে দেখবে, গাভাস্কর কত রান করেছে দেখবে, কপিল কতটা পিল খেয়েছে দেখবে। এই তো অবস্থা মশাই। সেদিনকে একটা সংবাদপত্র খুলেছি, হঠাৎ দেখতে পাচ্ছি কোন ব্যাটা যেন এক গাল দাঁড়িয়ে রেখে পেপারের উপরে চিত হয়ে শুয়ে আছে, আর গীতার বাণীর মতো নিচে বড় বড় অক্ষরে লেখা আছে 75 রানের মাথায় সে বিদায় নিয়েছে। নিকুচি করেছে তোদের বিদায়, কে কোথায় বিদায় নিয়েছে সংবাদপত্রের মধ্যে সে ঢুকিয়েছিস কেন মশাই? এই তো অবস্থা বিশ্বকাপের আমলে। যে পৃষ্ঠায় উল্টান না কেন, যেখানেই পড়বেন না কেন, খালি বিশ্বকাপ বিশ্বকাপ আর সব বাণীতে ভর্তি। ভারতকে খেলতে হবে নজর রেখে, কোন শালা খেলতে এসে নজর রাখে না বলো দেখি। আর একজন লিখেছে ভারতকে খেলতে গেলে ভালো করে বল করতে হবে। আরে ব্যাটার ছেলে, বল যদি না করে তাহলে ক্রিকেট খেলা হবে কোত্থেকে? আর এক বেটা বাণীতে লিখেছে ভারতকে খেলতে হলে ভালো করে খেলতে হবে, নালে পাকিস্তানে যেতে হবে, নালে বোম্বে খেলতে হবে। ওরে বাবা, খেলতে তো কোথাও যেতেই হবে, এত ভয়ের কিসে? এইসব গীতার বাণী বিশ্বকাপের আমলে সংবাদপত্রের উপরে বড় বড় করে ছাপিয়ে দেওয়া হয়েছে। সংবাদপত্র পড়ার উপায় আছে মশাই?